আল্লাহ তাআলা পুরুষকে অধিকার দিয়েছেন দুইটা, তিনটা, চারটা বিবাহ করার। এক নষ্ট মহিলা, বদমাশ, ইতর, লম্পট, এই মহিলা বলে আল্লাহর কোরআনকে চ্যালেঞ্জ করতে চায়। আপনি কাকে চ্যালেঞ্জ করতে চান? মাত্র নমিনেশন পেয়েছেন বড় একটি দল থেকে, এজন্য নিজেকে অনেক কিছু মনে করেন, তাই নাকি? আপনি কোরআনকে চ্যালেঞ্জ করেন? আল্লাহ অধিকার দিয়েছে চার বিবাহ করার, আপনি বলার কে? কথা বলেন ঠিক কিনা? ওই নষ্ট মহিলা বলে কি, নষ্ট বদমাশ ইতর মহিলা, সে রাজনীতিতে গিয়েছে, কোরআন বিরোধী আইন পাশ করতে চায়, দ্বিতীয় তাসলিমা নাসরিন। বদমাশ ভণ্ড মহিলা, আপনাকে কে বলেছে রাজনীতি করতে? আপনার বাপ ভাই নাই? পুরুষ রাজনীতি করবে? বদমাশি করেন, খেলা পেয়ে নিয়েছেন। কোরআন বিরোধী নিয়ে কথা বলবেন, কোরআন বিদ্বেষী করবেন, বাংলাদেশে রাখা হবে না, মনে রাখবেন। তাসলিমা নাসরিনের মতো দেশ থেকে পালিয়ে যেতে হবে।